NTPC এবং গ্রুপ ডি যে সিরিজ চালু করেছিলাম, আজকে তার পঞ্চম ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা রেলওয়ে এনটিপিসির একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারতের মহাকাশের যে কর্মসূচি, ভারতের বিভিন্ন মহাকাশ গবেষণা এবং মহাকাশযান উৎক্ষেপণ করা হয়েছে তার সম্পর্কে আমরা আলোচনা করব। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যায়। তো আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? ইনস্যাট 1A, Bhaskara, Aryabhata না কল্পনা 1? তো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট, যেটা ভারতের প্রথম উপগ্রহ 1975-এ যেটাকে উৎক্ষেপণ করা হয়। এছাড়াও ইনস্যাট 1 ভারতের ইনস্যাট উপগ্রহ এবং ভাস্কারা রিমোট সেন্সিং উপগ্রহ, যেটা আর্যভট্টর পরে উৎক্ষেপণ করা হয়, এবং কল্পনা একটা আবহাওয়া উপগ্রহ, যেটা 2/2/2002 উৎক্ষেপণ করা হয়েছিল। অবশ্যই তোমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, তার পরবর্তীতে অ্যান্সার দেখবে। নেক্সট প্রশ্ন হলো, ইসরোর এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, শ্রীহরিকোটা, বেঙ্গালুরু না তিরুবনন্তপুরম? সদর দপ্তর হচ্ছে বেঙ্গালুরুতে অবস্থিত। এই বেঙ্গালুরু হচ্ছে ইসরোর হেডকোয়ার্টার। আর শ্রীহরিকোটায় আছে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার এবং তিরুবনন্তপুরম এটা হচ্ছে বিক্রম সারাভাই স্পেস সেন্টার। হায়দ্রাবাদে আছে national remote sensing centre. Next প্রশ্ন হলো, চন্দ্রায়ন 1 উৎক্ষেপণে হয়েছিল কবে? 2011 সালে, 2008 সালে, 2013 সালে না 2005 সালে? চন্দ্রায়ন 1 উৎক্ষেপণ করা হয়েছিল 2008 সালে। 2008 সালে চন্দ্রায়নকে উৎক্ষেপণ করা হয়েছিল, যার দ্বারা প্রমাণ পাওয়া যায় যে আমাদের চাঁদে জল আছে। ইনস্যাট এবং জিস্যাটকে উৎক্ষেপণ করা হয়েছিল 2011 সালে। মঙ্গলযান উৎক্ষেপণ করা হয়েছিল 2013 সালে। নেক্সট, ভারতের কোন মহাকাশযান মঙ্গল গ্রহে পৌঁছেছে প্রথম? চন্দ্রায়ন ফার্স্ট না মঙ্গলায়ন, বিক্রম ল্যান্ডার না ভাস্কারা? তো ভারতের প্রথম মহাকাশযান যেটি মঙ্গল গ্রহে পাড়ি দিয়েছিল সেটা হচ্ছে মঙ্গলযান। 2013 সালে উৎক্ষেপণ করা হয়েছিল। চন্দ্রায়ন চাঁদের প্রথম মিশন ছিল। বিক্রম ল্যান্ডার ছিল চন্দ্রায়ন দ্বিতীয় একটি অংশ, যেটাকে বিক্রম ল্যান্ডার বলা হয়, এবং ভাস্কারা একটা রিমোট সেন্সিং স্যাটেলাইট। নেক্সট প্রশ্ন হলো, ইসরো কবে প্রতিষ্ঠিত হয়? 1972 সালে, 1969 সালে, 1975 সালে না 1984 সালে? তো ইসরো স্থাপন হয়েছিল 1969 সালে। 1972 সালে DOS, department of space ঘোষিত হয়। 1975-এ আর্যভট্টকে উৎক্ষেপণ করা হয়েছিল, যেটা ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ। 1984-তে ভারতের প্রথম মহাকাশে রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিলেন। GSLV MK third এর ডাকনাম কী ছিল? অগ্নি, বাজ, বাহুবলী না বিকাশ? তো GSLV MK third এর ডাকনাম ছিল বাহুবলী। অগ্নি ছিল একটি ব্যালিস্টিক মিসাইলের সিরিজ। বাজ ভারতের বায়ুসেনার ড্রোন প্রজেক্টের নাম ছিল বাজ, আর বিক্রম ছিল রকেটের একটা ইঞ্জিন। ভারতের প্রথম নারী বিজ্ঞানী যিনি চন্দ্রায়ন 2 মিশনের ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর করেন, সেটা হচ্ছে ঋতু করিধাল, কল্পনা চাওলা, থেসি থমাস না কিরণ মজুমদার? তো ভারতের প্রথম নারী যিনি চন্দ্রায়ন 2 মিশনের ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর ছিলেন সেটা হচ্ছে ঋতু কারিকাল। কল্পনা চাওলা ছিলেন নাসার একজন মহাকাশচারী।
তেসি থমাস ছিলেন মিসাইল উইমেন অফ ইন্ডিয়া এবং কিরণ মজুমদার ছিলেন বায়োকম এর সিইও। শুক্রযান প্রকল্প কোন গ্রহের সংক্রান্ত? মার্স, মার্কারি, ভেনাস না জুপিটার? তো শুক্রযান এটি ভেনাস গ্রহের সঙ্গে সংক্রান্ত। ভেনাস হলো ইসরোর ভবিষ্যৎ প্ল্যান, যে ভারতের স্পেস সেন্টার আছে সে তার ভবিষ্যৎ প্ল্যান এই ভেনাসে যাওয়া। মার্সের জন্য আমরা একটা যান পাঠিয়েছি যেটা হচ্ছে মঙ্গলযান, আর মার্কারি জুপিটারের জন্য ভারত এখনও কোনো মিশন পাঠায়নি। গগনযান মিশনের প্রধান উদ্দেশ্য কী ছিল? মঙ্গল গবেষণা, চাঁদের পৃষ্ঠে যান পাঠানো, মানুষ মহাকাশে পাঠানো, না শুক্র গ্রহে যান পাঠানো? তো গগনযান এর মিশন ছিল মানুষকে মহাকাশে পাঠানো। তো হয়েছে অপশান সি, মানুষকে মহাকাশে পাঠানো। ইসরো পরিচালনার প্রথম চন্দ্র মিশনের নাম কি? চন্দ্রায়ন ফার্স্ট, মঙ্গলযান, আর্যভট্ট না বিক্রম? তো ইসরোর পরিচালিত প্রথম চন্দ্রায়ন মিশন ছিলেন চন্দ্রায়ন ফার্স্ট। মঙ্গলযান তো এটা একটা মঙ্গল মিশন ছিলেন। আর্যভট্ট ছিল ভারতের প্রথম উপগ্রহ। বিক্রম ছিলেন চন্দ্রায়ন 2 এর যে ল্যান্ডার ব্যবহার করা হয়েছিল বা ল্যান্ডার রাখা ছিল তার নাম হচ্ছে বিক্রম ল্যান্ডার। ইসরো এর প্রতিষ্ঠাতা কে? এপিজে আব্দুল কালাম, হোমি জাহাঙ্গীর ভাবা, বিক্রম সারাভাই না কস্তুরীরঙ্গন? তো ইসরোর এ প্রতিষ্ঠা করেন বিক্রম সারাভাই। হোমি জাহাঙ্গীর ভাবা ছিলেন পারমাণবিক কর্মসূচির জনক। এপিজে আব্দুল কালামকে মিসাইল ম্যান বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, ভারতের প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিলেন, বিক্রম সারাভাই না কল্পনা চাওলা, রাকেশ শর্মা না সুনিতা উইলিয়ামসন? তো ভারতের প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিলেন তিনি হলেন রাকেশ শর্মা। 1984 সালে সোভিয়েত মহাকাশযান সুয়েজ LT-11 এর মহাকাশে গিয়েছিলেন। কল্পনা চাওলা সুনিতা উইলিয়ামসন নাসার একজন মহাকাশচারী ছিলেন। ইসরো এর প্রধান উৎক্ষেপণ কেন্দ্র কোথায় হয়েছিল? মহেন্দ্রগিরি, শ্রীহরিকোটা, পানাজি না হায়দ্রাবাদ? তো ইসরোর প্রথম প্রথম উৎক্ষেপণ কেন্দ্র ছিলেন শ্রীহরিকোটা, যেখানে সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। মহেন্দ্রগিরিতে আছে ইঞ্জিন টেস্টিং সেন্টার এবং হায়দ্রাবাদে আছে রিমোট সেন্সিং সেন্টার। নাসা ও ইসরো মিলে কোন স্যাটেলাইট প্রকল্পে কাজ করেছেন? ইনস্যাট না NISAR, GSAT না RISAT? তো নাসা ও ইসরো মিলে RISAT স্যাটেলাইটের প্রকল্পে কাজ করেছেন। তার পুরো নাম হলো NASA ISRO synthetic aperture radar. INSAT এবং জিস্যাট হচ্ছে ভারতের নিজস্ব উপগ্রহ, RISAT ভারতীয় রাডার স্যাটেলাইট। নেক্সট কোশ্চেন হলো, ইসরো কত সালে মহাকাশযান উৎক্ষেপণ করেন? 2015, 2013, 2011 না 2014? তো ইসরো মঙ্গলযান উৎক্ষেপণ করেছিল 2013 সালে। উত্তর হয়ে অপশান বি, 2013 সাল। ভাস্কর স্যাটেলাইট কিসের জন্য ব্যবহৃত হয়? আবহাওয়া পর্যবেক্ষণ, রিমোট সেন্সিং, GPS না সিগন্যাল স্যাটেলাইট? তো ভাস্কর যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট ব্যবহার করা হয় রিমোট সেন্সিংয়ের জন্য। উত্তর আসবে option B, remote sensing. INSAT সিরিজের স্যাটেলাইটের কাজ কি? ইন্টারনেট পরিষেবা, যুদ্ধ পর্যবেক্ষণ, যোগাযোগ এবং আবহাওয়া তথ্য, জ্বালানি অনুসন্ধান। তো ইনস্যাট যে সিরিজের স্যাটেলাইট আছে তার কাজ হচ্ছে যোগাযোগ এবং আবহাওয়ার তথ্য সংগ্রহ করা। এর উত্তর হিসেবে অপশান সি, যোগাযোগ এবং আবহাওয়ার তথ্য সংরক্ষণ করা ইনস্যাট সিরিজের স্যাটেলাইটের কাজ। চন্দ্রায়ন 2 মিশনে কোন ল্যান্ডার ব্যবহার করা হয়েছিল? আর্যভট্ট, বিক্রম, প্রজ্ঞান না ভাস্করা? তো চন্দ্রায়ন 2 মিশনে ল্যান্ডার ব্যবহার করা হয়েছিল বিক্রম ল্যান্ডার। এর উত্তর আসবে option B, Vikram lander. Chandrayaan 2 মিশনের রোভার এর নাম কি ছিলেন? চন্দ্রিকা, ঋতু, প্রজ্ঞান না বিকাশ? চন্দ্রায়ণ 2 মিশনের রোভার ব্যবহার করা হয়েছিলেন প্রজ্ঞান রোভার। উত্তর হিসেবে option C, Pragyan rover. Next, GSAT স্যাটেলাইটে সাধারণত কী কাজে ব্যবহৃত হয়? সামরিক পর্যবেক্ষণ, আবহাওয়া যোগাযোগ না রিমোট সেন্সিং? জিস্যাট স্যাটেলাইটের সাধারণত কাজ হচ্ছে যোগাযোগ। তো অপশান সি, যোগাযোগ এ ব্যবহার করা হয় জিস্যাট স্যাটেলাইট। ইসরো পরিচালিত প্রথম আবহাওয়া স্যাটেলাইট কোনটি? কল্পনা ফার্স্ট না ভাস্করা ফার্স্ট, ইনস্যাট 3C না রোহিণী? তো ইসরো পরিচালিত প্রথম আবহাওয়া স্যাটেলাইট হচ্ছে Kalpana first. Option A, Kalpana first. Next, বিকাশ কি এক ধরনের রাডার, উপগ্রহ, লঞ্চ ভেহিকল না রকেট ইঞ্জিন? তো বিকাশ হলো এক ধরনের রকেট ইঞ্জিন। উত্তর হবে অপশান ডি। চন্দ্রায়ন 3 মিশনে সফলভাবে চাঁদের কোন অংশে সফট ল্যান্ডিং হয়? উত্তর মেরু, পূর্ব দিকে, দক্ষিণ মেরু না নিরক্ষরেখা অঞ্চলে? তো চন্দ্রায়ণ 3 যখন বিক্রম ল্যান্ডারের দ্বারা সফট ল্যান্ডিং হয়েছিল দক্ষিণ মেরুতে। উত্তর হচ্ছে অপশান সি, দক্ষিণ মেরু। আজকের লাস্ট প্রশ্ন হয়েছিল, ইসরো 2014 সালে কোন চন্দ্র মিশন সফলভাবে সম্পন্ন করেন? Chandrayaan first, Chandrayaan second, Chandrayaan third না চন্দ্রায়ণ 4? তো 2014 সালে ইসরো চন্দ্রায়ণ থার্ড চন্দ্র মিশনকে সফলভাবে সম্পন্ন করেছিলেন। উত্তর হচ্ছে অপশান সি, চন্দ্রায়ণ থার্ড। তো আজকের ভিডিওতে পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাই বাই।